তোরা সামনেই তোমাদের আরআরবিপিও প্রিলিমসের পরীক্ষা হতে চলেছে এবং আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে আরআরবিপিও প্রিলিমসের পরীক্ষায় কত marks এর টার্গেট নিয়ে তোমাদের চলা উচিত অথবা কত marks এর রেঞ্জ রাখা উচিত, বিশেষ করে সেই সমস্ত স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসের জন্য যারা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে অ্যাপ্লাই করেছো। কারণ তোমাদের জন্য আজকের এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেহেতু ওয়েস্ট বেঙ্গল স্টেটে ভ্যাকেন্সি এবার কম আছে আরআরবিপিওর পরীক্ষায়। আগের বছরের কম্প্যারিজনে এবার ভ্যাকেন্সি অনেকটাই কম আছে, তো ন্যাচারালি আগের বছর যা কাট অফ গেছিলো তার থেকে বেশি কাট অফ যাবে এবার। তো ন্যাচারালি কীভাবে নিজেদের প্রিপারেশন করা উচিত, কীভাবে নিজেদের প্রিপারেশনকে প্ল্যান করা উচিত, কারণ প্ল্যানিং ভীষণ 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 ইম্পর্টেন্ট যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য। এবং আমি যদি তোমাদের জায়গায় হতাম তাহলে কোন কোন সেকশানে কত কত marks কে টার্গেট করতাম সেই সম্বন্ধে আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো। তো দেখো বন্ধুরা, যারা যারা এইবারকার আরআরবিপিওর পরীক্ষা ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে অ্যাপ্লাই করেছো, তো তোমাদের প্রিলিমসের কাট অফ মোটামুটি সিক্সটি টু থেকে সিক্সটি ফোরের মধ্যে থাকতে চলেছে, যেটা আমার মতে মনে হয়। সিক্সটি ফোরের ওপর মনে হয় না কাট অফ যাবে এবং সিক্সটি টু এর নিচেও মনে হয় না কাট অফ যাবে, যেহেতু ভ্যাকেন্সি এবার কম আছে। তো ন্যাচারালি সেই রকম রেঞ্জে যদি কাট অফ যায় তো কোন সেকশনে কত marks এর টার্গেট নিয়ে চলা উচিত এটা জানাটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো সবার প্রথমে যদি রিজনিং সেকশনের কথা বলি, তো রিজনিং সেকশনে তোমরা চল্লিশটা কোশ্চেন পাবে, যার জন্য পঁচিশ মিনিটের একটা সেকশনাল টাইম পাবে। এবং রিজনিং সেকশনে তোমরা সময় বেশি পাবে অঙ্কের থেকে, কারণ অঙ্কে কুড়ি মিনিট টাইম পাবে, অন্যদিকে রিজনিং সেকশনে তোমরা পঁচিশ মিনিটের একটা সেকশনাল টাইম পাবে। তো ন্যাচারালি তোমাদের টার্গেট থাকা উচিত রিজনিং সেকশনে নিজের স্কোরকে ম্যাক্সিমাম আনার। তো সবার প্রথম ইম্পর্টেন্ট পয়েন্ট হলো এইটা, যাদের যাদের রিজনিং সেকশনে উইকনেস আছে, অর্থাৎ রিজনিং সেকশনে যারা ভালো পারফর্ম করতে পারছে না, তারা কিছুতেই আরআরবিপিওর প্রিলিমসের পরীক্ষা ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে ক্লিয়ার করতে পারবে না, সম্ভব না ক্লিয়ার করা। এবং তার পেছনে প্রধান কারণ হলো রিজনিং সেকশনকে তোমার মেন টার্গেট রাখতে হবে। চল্লিশটা কোশ্চেনের মধ্যে তোমার টার্গেট থাকা উচিত থার্টি ফাইভ প্লাস স্কোর করার, বিশেষ করে রিজনিং সেকশানে, যেহেতু রিজনিং সেকশনে তুমি পাঁচ মিনিট এখানে এক্সট্রা পাবে। তো সেই হিসেব করে রিজনিং সেকশনটাকে প্ল্যান করে নাও যে কিভাবে চল্লিশটা কোশ্চেনের মধ্যে পঁয়ত্রিশ প্লাস কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারি অ্যালং উইথ গুড অ্যাকিউরেসি। তো ন্যাচারালি চল্লিশটা রিজনিংয়ের কোশ্চেনের মধ্যে যদি তোমরা পঁয়ত্রিশটা কোশ্চেন অথবা ছত্রিশটা কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারো এবং তার মধ্যে যদি তেত্রিশটা অথবা চৌত্রিশটা কোশ্চেন ঠিক হয়, তাহলে সেটা ভালো অ্যাকিউরেসির মধ্যেই কাউন্ট হবে, তোমাদের marks ভালো যাবে, তোমাদের সিলেকশনের চান্সেস অনেক বেড়ে যাবে। যে সমস্ত স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসের অ্যাটেম্প্ট থার্টির নিচে হচ্ছে, বিশেষ করে রিজনিং সেকশানে, তোমাদের নিজেদের অ্যাটেম্প্ট বাড়াতেই হবে, কারণ রিজনিং সেকশন এখানে গেম চেঞ্জার হতে চলেছে। রিজনিং সেকশনে নিজের marks কে ম্যাক্সিমাম আনার চেষ্টা করো, কারণ রিজনিং সেকশনে যত বেশি নম্বর তুলতে পারবে তত অঙ্কের ওপর চাপ কম পড়বে, অন্যদিকে অঙ্কের টাইমটাও কম থাকে। তো ন্যাচারালি তোমাদের টার্গেট থাকা উচিত তোমরা যে প্ল্যাটফর্ম থেকেই মক টেস্ট দাও না কেন, চল্লিশটা কোশ্চেনের মধ্যে যাতে প্রত্যেকটা মকে thirty five plus question attempt হয় এবং যাতে ওভারঅল marks তোমাদের থার্টি থ্রি, থার্টি ফোর অথবা থার্টি ফাইভের কাছাকাছি যায়। অন্যদিকে যদি ম্যাথ সেকশনের কথা বলি, তো আরআরবিপিও প্রিলিমসের পরীক্ষায় অঙ্কের চল্লিশটা কোশ্চেনের জন্য তোমরা হাতে সময় পাবে মাত্র কুড়ি মিনিটের।
এবার এই কুড়ি মিনিটে তোমাদের টার্গেট থাকা উচিত অঙ্কের চল্লিশটা কোশ্চেনের মধ্যে অন্তত থার্টি প্লাস কোশ্চেন অ্যাটেম্প্ট করা আউট অফ ফর্টি কোশ্চেন্স। তো ন্যাচারালি এরমভাবে নিজেদেরকে প্ল্যান করে নাও। যারা যারা থার্টির ওপরে অ্যাটেম্প্ট করবে, তোমাদের যদি হালকা অ্যাকিউরেসিরও চক্কর থাকে তাতেও কোনো সমস্যা হবে না, কারণ সেটা অন্য কোশ্চেন দিয়ে কাউন্টার হয়ে যাবে। কিন্তু যাদের যাদের একদম থার্টি অ্যাটেম্প্ট হচ্ছে অথবা থার্টির কম অ্যাটেম্প্ট হচ্ছে, তোমাদের অ্যাকিউরেসি খুব ভালো রাখতে হবে, কারণ তার মধ্যেও তোমরা যদি কোনো কোশ্চেন ভুল করো তাহলে তো নম্বর আরও কমে গেল। তো ন্যাচারালি ম্যাথসের অ্যাটেম্প যদি তুমি বেশি রাখতে পারো, অর্থাৎ চল্লিশটা কোশ্চেনের মধ্যে যদি তুমি তিরিশের ওপর কোশ্চেন অ্যাটেম্প করতে পারো, তাহলে অ্যাকিউরেসি যদি তোমার হালকা এদিক ওদিকও হয়, অর্থাৎ একটা কোশ্চেন কিংবা দুটো কোশ্চেনও যদি ভুল হয়ে যায়, জেনারেলি ভুল হওয়ার কথা নয়, কারণ ম্যাথস সেকশন এবং রিজনিং সেকশনে আমাদের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসি থাকে। তাও আমি এটা ধরেই চললাম যে যাদের যাদের ম্যাথামেটিক্স সেকশনে থার্টির ওপর অ্যাটেম্প্ট হচ্ছে, অর্থাৎ যাদের যাদের thirty two, thirty three, thirty four এরকম অ্যাটেম্প্ট হচ্ছে, তো তোমাদের যদি অ্যাকিউরেসি একটু হালকা খারাপও হয় ম্যাথামেটিক্স সেকশনে, তাতেও কোনো ক্ষতি নেই। সেই কোশ্চেনের যেটা ভুল হবে সেটা যেহেতু তোমাদের অ্যাটেম্প বাড়ছে, তো অন্য কোশ্চেন দিয়ে সেটা কাউন্টার হয়ে যাবে এবং ওভারঅল marks তোমাদের ম্যাথামেটিক্স সেকশনে তিরিশের ওপরই যেতে চলেছে। তো ন্যাচারালি রিজনিং সেকশনে পঁয়ত্রিশের ওপর টার্গেট করো নম্বর এবং ম্যাথামেটিক্স সেকশনে তিরিশের ওপর টার্গেট করো নম্বর, যাতে ওভারঅল স্কোরটা সিক্সটি ফাইভ প্লাস যায়। এবং এইরকমই টার্গেট নিয়ে তোমাদের চলতে হবে যারা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে আরআরবি পিও পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছো। যতদূর আমার মনে হয়, অর্থাৎ আমি যদি আমার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে বলি, তো ন্যাচারালি ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে এবারকার কাট অফ সিক্সটি টু কি সিক্সটি থ্রির মতো যাবে ওভারঅল নর্মালাইজড স্কোর, কারণ তোমাদের তো অনেকগুলো শিফটে পরীক্ষা হবে, তো ন্যাচারালি তোমরা নর্মালাইজড marks ই পাবে। তো মোটামুটি সিক্সটি টু থেকে সিক্সটি থ্রির কাছাকাছি তোমরা নম্বর দেখতে পারবে নর্মালাইজড স্কোর। তার নিচে আমার মনে হয় না কাট অফ যাবে, অর্থাৎ সিক্সটি টু এর নিচে আমার মনে হচ্ছে না কাট অফ যাবে। যদি যায় তো খুব ভালো কথা, সেখানে তো অ্যাডভান্টেজ হয়েই গেল, কারণ অনেক স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টস বেঙ্গল থেকে এমনও থাকবে যারা এইবারকার আরআরবিপিওর পরীক্ষা আসাম স্টেট থেকে অ্যাপ্লাই করবে, যেহেতু আসাম স্টেটে এবার হিউজ নাম্বার অফ ভ্যাকেন্সি আছে। ন্যাচারালি সেখানে বেঙ্গল থেকে যারা অ্যাপ্লাই করবে সেই সমস্ত ক্যান্ডিডেটসদের ওপর একটু চাপটা কম পড়বে, কারণ যারা যারা আসাম স্টেট থেকে অ্যাপ্লাই করবে সেখানে কাট অফ অনেকটাই কম যাবে। এবং সেটা নিয়েও পরের ভিডিওতে আলোচনা করব যে কীরকম রেঞ্জে কাট অফ যেতে পারে আসাম স্টেট থেকে যারা যারা অ্যাপ্লাই করছে এবং যারা যারা বেঙ্গল স্টেট থেকে অ্যাপ্লাই করছে, কতটা ডিফারেন্স থাকতে পারে না থাকতে পারে সেই সম্বন্ধে পরের ভিডিওতে আলোচনা করে দেবো। কিন্তু এই ভিডিওতে যারা যারা বেঙ্গল স্টেট থেকে তোমরা অ্যাপ্লাই করেছো, তোমরা মক টেস্টে সিক্সটি ফাইভ প্লাস টার্গেট নিয়ে চলো, যাতে আমাদের নম্বরটা অন্তত সিক্সটি ফাইভের কাছাকাছি যায়। এবার তার মধ্যেই আবার বিভিন্ন মকের বিভিন্ন লেভেল থাকে, কিছু কিছু মক বিশাল হাইফাই লেভেলের বানায়, কিছু কিছু মক একদম এক্সাম রেলিভেন্টই বানায় না, একদম ইজি লেভেল বানায়। তো ন্যাচারালি এরকম মক বানানো উচিত যেটা মিডিয়াম লেভেলের হয়, যেটা এক্সট্রিম লেভেলের হার্ডও না হয় আবার এক্সট্রিমলি লেভেলের ইজিও না হয়। তো সেই জিনিসগুলো হিসাব করেই তোমরা যে প্ল্যাটফর্ম থেকেই মক দাও না কেন, ওভারঅল স্কোর অর্থাৎ ম্যাথামেটিক্স সেকশন এবং রিজনিং সেকশন মিলিয়ে যে কোনো মকে তোমাদের যদি সিক্সটির ওপর স্কোর আসে, অর্থাৎ তোমরা যদি আরআরবিপিও প্রিলিমসের পরীক্ষায় সিক্সটি প্লাস স্কোর করতে পারো, তাহলে তোমরা সেফ সাইডে আছো, তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে আরআরবিপিওর পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবে।
তো ন্যাচারালি এরকম রেঞ্জে নিজেদের marks কে নিয়ে চলো যাতে সিক্সটির ওপর তোমাদের marks আসে। Sixty, sixty one, sixty two এরকম রেঞ্জে যদি তোমরা মকে পারফর্ম করতে পারো তাহলে খুব ভালো তোমাদের আরআরবিপিও প্রিলিমসের পরীক্ষা হতে চলেছে। এবং সেইটা অ্যাকর্ডিংলি তোমরা নিজেরা ডিভিশন করে নেবে যে রিজনিং সেকশনে আমরা এত অ্যাটেম্প্ট করবো, ম্যাথামেটিক্স সেকশনে এত অ্যাটেম্প্ট করবো। অর্থাৎ আমি যদি হতাম তো রিজনিং সেকশনে থার্টি ফাইভ অ্যাটেম্প্ট নিয়ে চলতাম এবং ম্যাথামেটিক্স সেকশনে অ্যাবাভ থার্টি অ্যাটেম্প্ট নিয়ে চলতাম, যাতে করে ওভারঅল marks টা সিক্সটি ফাইভের কাছাকাছি যায়। তো এই ছিল আজকের ভিডিও। I hope তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে আরআরবিপিও প্রিলিমসের পরীক্ষার জন্য প্রিপারেশন নাও এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএসপি এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষায় ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যে কোনো ব্যাঙ্কিং এক্সামে টাইম একটা ভীষণ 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 ইম্পর্টেন্ট রোল প্লে করবে এবং সবথেকে ইম্পর্টেন্ট রোল প্লে করবে এবারকার আরআরবিপিও পরীক্ষায়, যেহেতু ভ্যাকেন্সি কম আছে। তো ন্যাচারালি বুঝতেই পারছো যদি ভ্যাকেন্সি কম থাকে সেখানে ম্যাথস সেকশন এবং রিজনিং সেকশনে তোমাকে টেকনিক অফ সলভিং শিখতেই হবে, যাতে করে বেশি কোশ্চেন তুমি অ্যাটেম্প্ট করতে পারো কম টাইমে, নাহলে কাট অফই ক্লিয়ার হবে না। তো ন্যাচারালি খুব ভালো করে টেকনিক অফ সলভিংয়ের ওপর ফোকাস করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.